বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। গত বিশ মার্চ দুই হাজার পঁচিশ আরপিআই অ্যালামনাই অ্যাসোসিয়েশন রংপুরের উদ্যোগে আমরা একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলাম। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানানোর জন্য আজকে আমি এই ভিডিওটি করছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল fresher diploma in civil engineering শিক্ষার্থীদের জন্য। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের পরে উল্লেখিত মেইলে আমাদের অসংখ্য সিভি ড্রপ হয়। তো সেই সিভিগুলো থেকে আমরা যাচাই বাছাইয়ের মাধ্যমে কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিছু সংখ্যক সিভি সিলেকশন করেছি। তো আমি সেই নামগুলো এখন ঘোষণা করছি। মোহাম্মদ আরিফুল ইসলাম, সিভিল দুই হাজার পঁচিশ ব্যাচ। মোহাম্মদ ফিরাজুল ইসলাম, সিভিল দুই হাজার তেইশ ব্যাচ। পলাশ চন্দ্র রায়, সিভিল দুই হাজার চব্বিশ ব্যাচ। মোহাম্মদ আলামিন হুসাইন, সিভিল দুই হাজার চব্বিশ ব্যাচ। মোহাম্মদ আলামিন, সিভিল দুই হাজার একুশ ব্যাচ। মোহাম্মদ মাহমুদুল হাসান অন্তর, সিভিল দুই হাজার চব্বিশ ব্যাচ। নিয়োগকারী প্রতিষ্ঠানের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রাথমিক যাচাই বাছাইয়ের মাধ্যমে মোট এই ছয়জনকে আমরা সিলেকশন করেছি। এই সিলেক্টেড ছয়জনের মধ্য থেকে চাকরির জন্য চূড়ান্তভাবে চারজন নিয়োগপ্রাপ্ত হবেন। আরপিআই অ্যালামনাই অ্যাসোসিয়েশন সর্বদা রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে। আমাদের কাছে এ ধরনের আরও সিভি রয়েছে, যেগুলো আমরা পরবর্তীতে ক্রমান্বয়ে বিভিন্ন সার্কুলার প্রদানের মাধ্যমে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করব বলে আমরা আশ্বস্ত করছি।